হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে কী নিয়ে কথা বলতে চলেছি, colour trading. তো colour trading জিনিসটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলেছে। তো প্রথমে আপনাদের জানিয়ে দিই, এই colour trading অ্যাপগুলোর মধ্যে সবথেকে পপুলার অ্যাপ হচ্ছে এই tiranga game. তো এই tiranga গেমটা কীভাবে ফ্রড করছে প্রথমে আজ আপনাদের জানিয়ে দিই। তো এই tiranga game বলুন বা Lotary 7, ওকে উইন, এই সমস্ত ধরনের Trading গেমগুলোকেই কিন্তু কন্ট্রোল করছে কে? অন্য কান্ট্রির লোক। অন্য কান্ট্রি বলতে এখানে চায়না থেকে কিন্তু এই সমস্ত কিন্তু অ্যাপগুলোকে কন্ট্রোল করা হচ্ছে, সমস্ত অ্যাক্সেস কিন্তু চায়নার হাতে আছে। তো তাই আপনাদের বলছি প্রথমেই যে আপনারা যতটা পারবেন এই colour trading game থেকে দূরে থাকবেন, কারণ একটা বড় scam কিন্তু আপনাদের সাথে হয়ে যেতে পারে এই colour trading গেমে। তো তাই আপনাদের কিন্তু এই colour trading game থেকে যতটা পারবেন দূরে থাকবেন। তো প্রথমেই আপনারা দেখে নিন কিন্তু এখানে ইন্ডিয়াতে এই colour trading game legal কি লিগেল নয়, আপনারা এখানে সার্চ করে যদি দেখেন তো এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই গেমটাকে পুরোপুরিভাবে লাকের ওপর, এই গেমটা কিন্তু একটা ট্র্যাপ এবং scam, এটা কিন্তু ইন্ডিয়াতে পুরোপুরিভাবে ইললিগেল। তো আপনারা এখানে দেখে নিতেই পারেন। তো এরপরে একটা নিউজ আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে সাইবার ক্রাইম পুলিশ, তো পালওয়াল অ্যাক্টের অনুযায়ী কিন্তু এখানে এই tiranga গেমে ফ্রড করার জন্য দুজনকে কিন্তু এখানে অ্যারেস্ট করেছে। তো এখানে ভালো করে দেখে নিন, এখানে হরিয়ানা পুলিশ কিন্তু এই কাজটা করেছে। হরিয়ানা পুলিশ এই tiranga গেমের ফ্রড করার জন্য দুজনকে কিন্তু অ্যারেস্ট করেছে। তো এখানে নিচের দিকে দেখুন নামগুলো ছেলেগুলোর, একটু উপর দিকে তুললে আমরা দেখতে পাবেন যে এখানে দেখুন এখানে কিন্তু এই ছেলেটার নাম হচ্ছে ইয়াস কুকুরেজা, তো যার বয়স হচ্ছে 20 বছর। ভালো করে দেখুন 1 নম্বরে দেওয়া রয়েছে ইয়াস কুকুরেজা, যার বয়স কিন্তু 20 বছর, এবং আরেকজন রয়েছে কুলদীপ বলে, তো যার বয়স কিন্তু 19 বছর। যারা এই tiranga গেমে কিন্তু ফ্রড করছিল, তো সেই কারণে কিন্তু হরিয়ানা পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে কী কী পাওয়া গেছে সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই গেটে। এটা কিন্তু সাইবার ক্রাইম। তো এইভাবেই বলছি আপনাদের, আপনারা কিন্তু যতটা পারবেন এই colour trading game থেকে দূরে থাকবেন, কারণ আপনাদের সাথেও কিন্তু এরকম scam হতে পারে, ফ্রড হতে পারে। তো এরাও কিন্তু এখানে অনেকজনের সাথে, অনেক মানুষের সাথে এখানে ফ্রড করেছিল, যে কারণে পুলিশ এদেরকে অ্যারেস্ট করেছে। তো তাই আপনাদেরও রিকোয়েস্ট করছি, আপনারাও কিন্তু যতটা পারবেন এই colour trading game থেকে দূরে থাকবেন, কারণ এই colour trading game সম্পূর্ণরূপে কিন্তু একটা ইললিগেল এবং ফ্রড গেম। তো দেখুন এই colour trading গেমটা কিন্তু আরও কীভাবে ফ্রড করে আপনাদের দেখিয়ে দিই এখন চলুন। এরপরে আমরা কী করবো না, আমরা দেখুন এই colour trading গেমের মধ্যে চলে এসেছি। তো দেখে নিন একটু আমার ভালো করে।
তো এই colour trading গেমটাই এমন একটি গেম, তো যেখানে কিন্তু আপনি মাত্র 1 মিনিটের মধ্যে আপনি যত টাকা লাগাবেন সেই পুরো টাকাটাই কিন্তু এখানে ডবল হয়ে যাবে। নাহলে কিন্তু 1 মিনিটের মধ্যে আপনি যদি এখানে লস হন তো পুরো টাকাটাই, যত টাকা লাগাবেন পুরো টাকাটাই কিন্তু লস হয়ে যাবে। তো এখানে কিন্তু বেশিরভাগ মানুষের এই লাভের থেকে লসটাই বেশি হয়। তো যেই লসটার পরিমাণ কিন্তু কয়েকশো কোটি টাকার সমান, কয়েক হাজার হাজার কোটি টাকার সমান কিন্তু এই লসটা হচ্ছে। তো যেটা থেকেই কিন্তু এই colour trading গেমগুলো কিন্তু আর্নিং করছে। তো আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন যে কিন্তু এই গেমে কিন্তু কোনোরকম কিন্তু অ্যাড চলে না। তো যেই কারণে কিন্তু এখান থেকে যাদের আর্নিং সোর্স কিন্তু সেখানে কোনোরকমভাবেই নেই। তো আর কীভাবে কেন scam করে দেখুন ভালো করে, এই গেমগুলো কীভাবে করে।
না, আপনারা হয়তো এখানে উইথড্রল করতে চাইছেন, অর্থাৎ মানে প্রথমে ডিপোজিট করছেন, মানে ডিপোজিট করার সময় কী করে না, আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিচ্ছে। আপনি যদি গুগল পে, ফোনপে যেখান থেকে হোক এখানে যদি পেমেন্ট করেন, সেখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, কিন্তু এখানে গেমের যে ওয়ালেট, সেই ওয়ালেটে কিন্তু কোনোভাবে টাকা আসছে না। এরকম কিন্তু ফ্রডও শুরু করে দিয়েছে এই গেমগুলো। কিন্তু আবার কী করে না, আপনি হয়তো এখানে গেমে টাকা জিতেছেন অনেক টাকা, সেই জেতা টাকাটা আপনি উইথড্রল করতে যাচ্ছেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করতে যাওয়ার সময় কী প্রবলেম হচ্ছে না, আপনার টাকাটা এখানে দেখিয়ে দিয়েছে যে কমপ্লিট, আপনার কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে না। তো এইরকম scam এই গেমটা কিন্তু শুরু করে দিয়েছে। তো তাই আপনাদের রেকমেন্ড করবো, আপনার যতটা সম্ভব এই গেম থেকে দূরে থাকুন। এই tiranga game বা অন্যান্য colour trading game থেকে যতটা পারবেন দূরে থাকুন। তো এই colour trading গেমে মানুষের যে লস হচ্ছে, সেই লসের জন্য প্রধান দায়ী কিন্তু যারা এই colour trading গেমের প্রমোশন করে, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে আপনাদের বলে দেবে যে কী আসবে, বিগ আসবে না স্মল আসবে, যারা কিন্তু এরকম বলে দেয়, তো তারাই কিন্তু এই মেন এর জন্য দায়ী। তো এর পরে একটা ভিডিওতে আপনাদের ভালোভাবে পুরো এক্সপোজ করবো যে এই এজেন্টরা কীভাবে আপনার মেন এই colour trading গেমে লসের জন্য দায়ী। তো চলুন আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।